দীর্ঘদিন পর অফিসটাতে এসে খুব ভালো লাগিচ্ছে কেরামত।
হ স্যার, অফিসটা এতদিন একলা একলা পড়ে আসিল, হামরা এসে পরিপূর্ণ হয়ে গেল।
পুরো অফিসটা ঘুরে ঘুরে দেখো কোনো সংস্কার করা লাগবে নাকি।
সব কিছু ঘুরে ঘুরে দেখছি স্যার, আপাতত কিছু লাগবে না, খালি বাইরের চেয়ারগুলো পরিবর্তন করলেই হবে।
আগামীকাল ওগুলো পরিবর্তন করব।
স্যার, পরের ওই কেসের ব্যাপারে কি জানলেন?
পুলিশ পরে সামন্তলালকে ধরছে কেরামত, ডাক্তার সীমান্তের মেয়েকে উনি কিডন্যাপ করছিল।
এই লোক ছাত্র শিক্ষকের সম্পর্ক কলঙ্কিত করলো স্যার, আর ডাক্তার সীমান্তর কি কোনো শাস্তি হবে নাকি?
সুলেমান ভাইকে বলছি ওনার নামে যাতে ধারা কম দিয়ে ছাড়া পাওয়ানোর ব্যবস্থা করে, আর নিরাপদে যাতে আমেরিকা চলে যেতে পারে, এটাই ভালো হবে।
ভালো করছেন স্যার, এই লোকটাকে দেখে খুব মায়া হচ্ছিল, ওনার মতো লেজেন্ডদের এই দেশের দরকার ছিল।
এ দেশে লিজেন্ডদের দাম নাই কেরামত, খালি ষড়যন্ত্র, লোভ, হিংসায় ভরপুর, একে অন্যের ভালো কেউ চায় না। মেধাবীরা কেন থাকবে? তাদেরকে তো সঠিকভাবে মূল্যায়ন করা হয় না, তারা তো বিদেশ চলে যাবেই।
সেটা আপনি ঠিক করছেন স্যার। আর আগামীকাল একদিনের জন্য ছুটি লাগতো, আমার বোনের বাড়ি যাবো।
তোমার বোনের বাড়ি মতিঝিল না? বোন জামাই কি উকিল নাকি?
জি স্যার, হাইকোর্টের সিনিয়র লয়ার মোর্শেদ কুলি খান।
ঠিক আছে, যাই হোক, পরশু দিন কিন্তু চলে আসবা।
ওকে স্যার, এখন কি বাড়ির যাবেন নাকি?
বাড়িতে একা একা ভালো লাগে না কেরামত, এই জন্যই সারাক্ষণ বই পড়ার মাঝে ডুবে থাকি।
আমি বলি কি স্যার, আর একটা বিয়ে করেন, এরকম একলা একলা থাকলে ডিপ্রেশন আরো বেড়ে যাবে।
বিয়ে শাদী আর হবে না কেরামত, এই মনে আর অন্য কাউকে জায়গা দিতে পারবো না। যদি কোনোদিন তোমার ভাবির মতো এমন একজনকে পাই, আল্লাহ চাইলে বিয়ে করব।
আলহামদুলিল্লাহ, অবশেষে রাজি হলেন স্যার, ইনশাল্লাহ ভাবির মতো কাউকে না কাউকে পাবেন।
সবই তাকদির, আল্লাহ কার কপালে কি লিখে রাখছে কেউ বলতে পারে না। চলো ওটা হোক, আমাকে বাসায় নেমে দিয়ে তুমি চলে যাও।
ঠিক আছে স্যার।
মোর্শেদ ভাই, মির্জার বিরুদ্ধে আপনি কেস করে ঠিক করেননি, তার বিরুদ্ধে আদালতেও দাঁড়াচ্ছেন।
নোমান এ কালোকোট গাদ দিছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য, সেটাকে প্রশ্রয় দেওয়ার জন্য না। মির্জা রাজনীতির ক্ষমতা পুঁজি করে কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করছে, বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচার করে এই দেশের অর্থনীতির বারোটা বাজে দিছে। সর্বনাশ তো এই দুর্নীতিবাজ নেতারাই করিচ্ছে, এটা আমি কোর্টে প্রমাণ করেই ছাড়মো।
এই মামলা আপনি জিততে পারবেন না ভাই, আমি নোমান আজ পর্যন্ত কোনো মামলা হারিনি।
এবার তোমায় হাঁটতেই হবে, দুদক আমার সাথে আছে, প্রমাণ আমি কর্মই।
আইনজীবী করে এত সৎগিরি চলে না। বার কাউন্সিলের প্রতি বছরই কোটি টাকা ডোনেট করেন মির্জা সাহেব, অথচ সেই কাউন্সিলেরই দপ্তর সম্পাদক হয়ে তার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, এটা কিন্তু ঠিক করেননি।
সবার আগে দেশ বার কাউন্সিলের কোটি কোটি টাকা ডোনেট করে অন্যের সার্টিফিকেট কিনে লেছে নাকি? এই মামলা থেকে কেউ আমাকে সরাতে পারবে না নোমান।
জলের নামে কুমিরের সাথে যুদ্ধ করা বুদ্ধিমানের কাজ নয়, যার উকিল হওয়া খুবই বিপজ্জনক। দেখি আপনি কি করতে পারেন, তাহলে আমি উঠলাম, ভালো থাকেন।
আচ্ছা যাও, কি করতে পারিস সেটা সময় বলে দিবি। তোদের মতো কথা বেঁচে খাওয়ার জন্য হাইকোর্টের উকিল হয়নি, আইনের এই নোংরা অধ্যায় আমার পড়া হয়নি। যত কিছুই হোক মামলা থেকে আমি সরে যাচ্ছি না।
স্যার তো ভিতরে ডাকতেছে, যাই তো।
জি স্যার বলেন।
এই মিন্টু মিয়ার অপহরণ আর জমি দখলের মামলার সাক্ষীকে খুঁজে পাইছিলা?
সাক্ষীকে খুঁজে পাচ্ছিলাম স্যার, কোর্টেও আসপাশ ছিল, এখন আমার ফোন দিচ্ছি নাম্বার বন্ধ।
তে বাড়িতে খোঁজলাও নি?
নিছি স্যার, বাড়িতে তালা মারা, মনে হয় ভাগছে।
সাক্ষীকে গায়েব করে লাভ নাই, জমি দখল করার জন্যই যে মিন্টুকে অপহরণ করা হয়েছিল এটা প্রমাণ করতে বেশি বেগ পেতে হবে না।
সাক্ষীর কি দরকার স্যার, আমাদের কাছে যে কাগজপাতি আছে ওগুলো কোর্টে সাবমিট করেন, মামলা রায় ঠিকই আমাদের পক্ষে আসবি।
হ্যাঁ সেটাই করতে হবে। আর মির্জা সহ তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট কালেক্ট করতে বলছিলাম, সেটার কি করলে?
মেলা কষ্ট করে ম্যানেজ করছি স্যার, শালা তো পাঁচ হাজার কোটি টাকা বইয়ের নামে কানাডাতে পাচার করছে, আর শ্বশুর আর শালার নামে গ্রামে মেলাগুলা জমি কিনছে।
এই শালারা হচ্ছে দেশের জঞ্জাল, দুর্নীতিবাজ ফগলা নেতা, দেশের অর্থনীতির ওপর হুতুম পেশার মতন বসে আছে। এত টাকার মালিক হয়েও এলপি ব্যাংকের কাছে কোটি কোটি টাকা ঋণ খেলাপি হয়েছে। এবার এদের মুখোশ খুলে দেবই।
আরও বেশ কয়েকটা মামলা পেন্ডিংয়ে আছে স্যার, ক্লায়েন্টের সিরিয়াল কখন দেব?
পিন্টু, আজকে আমি সময় দিতে পারবো না, আগামীকাল চাপ কম আছে, বারোটা থেকে দুইটার মধ্যে সিরিয়াল দিবা।
ঠিক আছে স্যার, আরও কয়েকটা ফাইল আপনার সই লাগবে, টেবিলে দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি বের হবো, তুমি যাই গাড়ি বের করতে বলো, আর আমি এগুলো সাইন করতেছি।
আচ্ছা স্যার।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। কে রে, এতদিন পর বোনের কথা মনে হলো?
তোমার আর দুলাভাইয়ের কথা তো সারাদিনই মনে হয়, কিন্তু ব্যস্ততার জন্য তো এসে পারি না। তে তোমরা সবাই ভালো আছো?
হ আলহামদুলিল্লাহ আছি ভালো। তে তোর গোয়েন্দাগিরির চাকরি কেমন চলতেছে?
ভালোই চলিচ্ছে। শহরে যে রোবট দিয়ে চুরি হচ্ছিল সেটা তো আমরাই ধরছি।
কি কস, তোরা এটা তদন্ত করেছিল? নিউজে দেখলাম পুলিশ চোরেক নিয়ে সংবাদ সম্মেলন করিচ্ছে।
দুলাভাইয়ের কি অবস্থা? ওকালতি নিয়ে কি খুব ব্যস্ত নাকি?
তার ব্যস্ততার কথা আর কোষ নে রে ভাই, রাত ছাড়া বাড়িতে আসে না। আবার বার কাউন্সিলরের দপ্তর সম্পাদক হইছে।
আইনজীবীদের পেশা এরকমই আপা, সারাদিন মামলা নিয়ে ব্যস্ত থাকে। বুঝছি, রাত ছাড়া দুলাভাইয়ের সাথে দেখা হবি না। তে রান্না কি করছো? তাড়াতাড়ি দাও, খুব খিদে লাগছে।
চিংড়ি আর মুরগির মাংস রান্না করছি, তুই ফ্রেশ আর টেবিলে যা, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে অ্যাডভোকেট নোমান যে, তে দাঁড়া আসো কে, বসো।
জি স্যার, বসতেছি।
তে বার কাউন্সিলের অফিসে কি মনে করে কিছু বলবা নাকি?
আসছিলাম একটা বিচার নিয়ে স্যার। মোর্শেদ সাহেবের বাড়াবাড়ি কিন্তু বেশি হয়ে যাচ্ছে। এই সংগঠনের পদে থাকতে গেলে আমাদের কথা মতো চলতে হবে।
সভাপতি মজুমদার প্যানেলের লোক তো ঘাটটেরা, যেটা মনে করে সেটাই করে। সেদিন মিটিংয়ে আমার সাথে কি রং ব্যবহার করলো সেটা দেখলে না?
আপনার সাথে খারাপ আচরণ করছে, সাধারণ সম্পাদক সেটা মেনেও নিছেন, আমি হলে নিতে পারতাম না স্যার।
ম্যানে কেমনে নিলাম, সংগঠন থেকে ঘাট ধাক্কা দিয়ে কিভাবে বের করি সেটা খালি দেখো। দুই দিনের আইনজীবী হয়ে হাইকোর্ট দেখাচ্ছে, সভাপতির সাথে বসতে হবে। লাইসেন্স কেড়ে নিবো আর সংগঠন থেকে বের করে দিবো, তাহলেই সব অটো হয়ে যাবি। তে শুনলাম মোর্শেদ নাকি মির্জা সাহেবের নামে মামলা করছে, তার বিপক্ষেও দাঁড়াচ্ছে।
জি স্যার, সেটাই করছে, আর আমি মির্জা সাহেবের পক্ষে কোর্টে লড়তেছি।
আমার কেন জানি মনে হচ্ছে এই প্রথম তুমি কোনো মামলায় হেরে যাচ্ছ। মির্জা সাহেব যে সত্যি অপরাধী সেটা প্রমাণ করতে বেশি কষ্ট করতে হবে না।
স্যার, মির্জা তো আমাদের অনেক সহযোগিতা করে, সংগঠনের জন্য কোটি কোটি টাকা ডোনেটও করে, তার বিপদে যদি পাশে না দাঁড়াই তাহলে কেমন হয়? যত পার্সেন্টই হোক স্যার, আমিও দেখে নেবো মোর্শেদ এই মামলা কেমনে যেতে। আমি তাহলে উঠলাম, সকালে করে দেখা হবে স্যার।
ঠিক আছে, যাও।
কে রে, রান্না কেঙ্কা হচ্ছে?
হুম, তোমার রান্নার স্বাদ অতুলনীয়, একদম আম্মার মতো।
হবি না, রান্না তো সব মায়ের কাছেই শিখছিলাম। যদি মা এখন বেঁচে থাকলে নি তাহলে হামাক দেখে সেই খুশি হলে নি।
তুমি ঠিকই করছো আপা, হামাগরে পড়া কপাল, ছোটবেলাতেই মা বাবা খারাসি। তবে তুমি যে সুখে আছো এটা দেখে আমার খুব ভালো লাগে।
তে আমার কথা বাদ দে, তে তুই একটা বিয়ে করার পারিস না, চাকরি তো ঠিকই করিস।
আমার তো আপা টার্গেট আছে, বড় গোয়েন্দা না হব পর্যন্ত বিয়া করবো না।
হ, তোর বড় গোয়েন্দা হতে হতে চুলগুলো পেকে যাক, এত দেরি করে বিয়ে করা হয় না।
হ, তোমার যে কথা আপা, তে খাওয়া শেষ, আমি হাত ধুচ্ছি, তুমি এগুলা গোছাও।
আচ্ছা তুই হাত ধুয়ে রুমে যা, আমি এগুলো গুছাচ্ছি।
আরে মোর্শেদ যে কি খবর, তে তেরা আসো কে, বসো।
আমি এখানে বসতে আসিনি জনি ভাই, বার কাউন্সিলের সাধারণ সম্পাদক হোসেন দেখে সবকিছু কিনে লেছেন নাকি?
মানে এভাবে কেন কথা বলতেছো মোর্শেদ, আমি তোমার সিনিয়র, ভদ্রভাবে কথা বলো।
আরে রাখেন আপনার সিনিয়র, কিসের ভদ্রতা মিয়া, বহুত জ্বালাছেন।
তোমার এত বড় সাহস আমার অফিসে ঢুকে পিস্তল বের করছো?
ওপরে যায় ওকালতি করেন মিয়া, সেই ব্যবস্থাই করতেছি।
এটা তুমি কি করলা মোর্শেদ, আমাকে গুলি করলা?
পুরো ম্যাগাজিন খালি কর্মশালা। শালার বেটা খতম করে দিছি, এর থেকে এখন ফেটে যাই।
স্যার, হাইকোর্টের বার কাউন্সিলে একটা মার্ডার হয়েছে।
বলো কি, কে মার্ডার হয়েছে?
বার কাউন্সিলের সাধারণ সম্পাদক জনি তালুকদার, ওনারই সংগঠনের দপ্তর সম্পাদক মোর্শেদ কুলি খান অফিসে ঢুকে ডাইরেক্ট গুলি করছে।
এখনই মার্ডার স্পটে চলে যান, আর যেভাবে হোক মোর্শেদকে গ্রেপ্তার করেন।
Okay sir.
আরে শালা বাবু যে এতদিন পর কুট থেকে বাইর হলে?
বাড়ালাম, একটা কেস নিয়ে খুব ব্যস্ত আছিলাম।
কিছুদিন আগে যে শহরে চুরি হওয়া শুরু হচ্ছিল, এটা রহস্য উদ্ঘাটন তো আমরাই করছি।
হ্যাঁ সেটা আমি জানি, ময়েজ আলী খুব দক্ষ গোয়েন্দা, ওর অ্যাসিস্ট্যান্ট হয়ে ভালো করছু।
আমি এবার বড় গোয়েন্দা হমই দুলা ভাই, সেই লক্ষ্যে এগাচ্ছি। তে আপনি তো ইদানিং আমার কোনো খোঁজই নেন না।
মামলালে খুব ব্যস্ত আছি রে, কারোর সাথে কথা করই সময় হয় না। এ তা নিয়ে আমার জন্য গরম পানি রেডি করো, গোসল কর্ম।
আচ্ছা ঠিক আছে, করিচ্ছি।
তারপর কেরামত, ময়েজ সাহেবের কাছ থেকে কয়দিনে ছুটি লিছু?
আর কয়েন না দুলা ভাই, একদিনের জন্য ছুটি লিয়ে যাচ্ছি, কাল সকালে আবার চলে যাওয়া লাগবি।
তোর এই চাকরিটা আমার খুব ভালো লাগে, মন দিয়ে কাজগুলো শিখে একদিন বড় গোয়েন্দা হওয়ার বাবু।
আমার জন্য দোয়া করবেন দুলা ভাই, আমি জানি আপনি করে মুখ উজ্জ্বল করে পারি।
তোর জন্য আমার দশ সবসময় থাকবে, তুই ছাড়া আর কে আছে আমার ক?
উকিল সাহেবের তালে বাড়িতে পেলাম।
কি ব্যাপার অফিসার, আপনি আমার বাড়িতে কি জন্য আসছেন?
দিনে দুপুরে জনি তালুকদারে খুন করে যাচ্ছেন, আবার করছেন কেন আছি? আপনি গ্রেপ্তার করা হলো।
আমি খুন করছি মানে? আপনার কথা ভুল হচ্ছে অফিসার, জীবনে কোনদিন মাসিও মারিনি, মানুষ খুন করা তো দূরের কথা।
আপনি জলজান্ত মিথ্যা কথা বলতেছেন, সিসি ফুটেজে দেখা যাচ্ছে আপনি ডাইরেক্ট গুলি করতেছেন, আর ওখান থেকে বের হতে অনেক মানুষও দেখছে। একজন জাদ্রেল আইনজীবী হয়ে এইটুকুই বোঝেন না, ধরা পড়ে গেছেন আপনি।
দুলা ভাই, অফিসার কি কয়, আপনি খুন করছেন মানে?
না রে কেরামত, আমি সত্যিই করছি, কাউকে খুন করিনি, এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র।
অফিসার, আপনার কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে?
একজন জাদ্রেল আইনজীবী গ্রেপ্তার করে বেড়াচ্ছি, অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই আসবো নাকি? গ্রেপ্তার করার অনুমতি আছে। মোর্শেদ সাহেব চলেন আমার সাথে।